শরিয়াতের যাকাত হলো চল্লিশ টাকা এক টাকা দান করে উনচল্লিশ টাকা খাওয়ার নাম শরিয়াত। তরিকাতের যাকাত হলো উনচল্লিশ টাকা দান করে এক টাকা খাওয়ার নাম তরিকত। এর জন্য তরিকতে যে ঢুকে তার গায়ে কাপড় থাকে না। তার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। এই ইবাদতটা কি? ইবাদত কোন ইবাদত করলে আল্লাহ খুশি হয়, কোন ইবাদত তিনি চান? তিনি যদি ইবাদত, আমরা যে ইবাদত করি প্রচলিত ইবাদত, এই ইবাদত করলে যদি আল্লাহ খুশি হইতেন তাহলে আমরা জানি আমাদের মধ্যে লুকায় আছে একজন ইবলিস আজাজিল, সে দুই লক্ষ কোটি বছর কার ইবাদত করেছিল। এই দুই লক্ষ কোটি বছর ইবাদত সারা দুনিয়ার মানুষও করে শেষ করতে পারবে না, সে একা যা করেছে। তাহলে আল্লাহ এই ইবাদতে যদি খুশি হতেন তাহলে ইবলিসের একার ইবাদতেই খুশি হতেন, মানব জাতিকে আর সৃষ্টি করার কোনো দরকার ছিল না। তাহলে কোন ইবাদত আল্লাহ চান? আল্লাহর সেই ইবাদত, সেই ইবাদত আমরা কোথায় পাবো, কিভাবে পাবো? এটা তরিকতের ভিতরে, শরিয়তের ভিতরে খুঁজলে পাওয়া যায়। কিন্তু আমরা বলি কি জানেন, আমরা আজকে শরিয়ত যারা পালন করি তারা মনে করি যে তরিকাতের দরকার নাই, আর তরিকাত যারা পালন করে তারা মনে করে শরিয়তের দরকার নাই। ইমাম মুয়াত্তা মালিক, ইমাম মুয়াত্তা মালিক উনি তার কিতাবে লিখে গেছেন যে শরিয়াত, শরিয়াত যদি কেউ পালন করে শুধু শরিয়াত, তাহলে সে কি জানেন? সে ফাসিক। সে যদি তরিকাত না মানে তাহলে সে কি ফাসিক। আর যদি শুধু তরিকত কেউ মানে শরিয়াত না মানে তাহলে সে জিন্দিক, আর জিন্দিক মানে কাফের। তার মানে শুধু শরিয়াত দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না, আর শুধু তরিকাত দিয়েও আল্লাহকে পাওয়া যাবে না। কারণ হলো আপনার যদি ঘি চান, মাখন চান, দুধের সর চান খাইতে, তাহলে আপনাকে আগে দরকার হবে দুধের।
দুধ হলে আপনি দুধ থেকে মাখন পাইবেন, ঘি পাইবেন, দুধের সর পাইবেন। মুখ্য উদ্দেশ্য আপনার দুধ। দুধ হলে সব তার ভিতরে পাইবেন। এখন আপনি যদি দুধকে অস্বীকার করেন তাহলে ঘি আপনার জুটবে না। আবার আপনি শুধু দুধ নিয়ে যদি বসে থাকেন তা ঘি আশা করলে ঘি পাওয়া যাবে না। এই জন্য মুয়াত্তা মালিক বলেছেন যে শরিয়াত আর তরিকত দুটাই দরকার, দুটাই পরিপূর্ণ যার ভিতরে থাকে উনি আর কেউ নন, উনি হচ্ছেন কামেল গুরু, কামেল মুর্শিদ। ওনার ভিতরে তরিকত, হাকিকত, মারেফাত তিনোটাই ওনার ভিতরে বিদ্যমান। দেখেন আমরা শরিয়াতের কথা বলি, শরিয়াতের কথা বলি। দেখেন যে আল্লাহ তাআলা কোরআনে বলেন লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, যে আমি তোমাদের মধ্যে শরিয়াত এবং তরিকত সৃষ্টি করেছি। কি বলছেন আল্লাহ তাআলা? শরিয়াত আর তরিকত। আর আমরা শুধু শরিয়াত নিয়ে না পাই, তরিকতের ধারে কাছেও যাই না। যদি কেউ যাইতে চায় তাকে ফতোয়া মারিয়ে দিই যে পীর মুর্শিদের কাছে যাওয়া শিরিক। এ কিন্তু মসজিদের মিনারে দাঁড়ায় প্রতিনিয়ত আমাদের সামনে এই ফতোয়াটা জারি হয়। অথচ আল্লাহ কোরআনে বলতেছেন লিকুল্লি জাআলনা মিনকুম, আমরা তোমাদের মধ্যে সৃষ্টি করেছি কি শিরআতান শরিয়াত, ওয়া মিনহাজান এবং মারেফাত। এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। তাহলে কোরআনে বলছে যে আমাদের ভিতরে শরিয়াত আর মারেফত দুইটা জিনিস আমাদের মধ্যে সৃষ্টি করা হয়েছে। এখন আমি যদি শরিয়াত মানি, তরিকত না মানি, তাহলে আমি ফাসিক। আর আমি যদি শুধু তরিকত মানি, শরিয়াত না মানি, তাহলে আমি জিন্দিক মানে কাফের। তাহলে আসুন আমরা দেখি যারা শরিয়াত শরিয়াত বলে তাদের মধ্যে শরিয়াত আছে কিনা, আর যারা তরিকত তরিকত বলে তাদের মধ্যেও শরিয়াত আছে কিনা, বা তারা তরিকত মানে কিনা। আসুন এবার দেখি আল্লাহ সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ নম্বর ও সাতচল্লিশ নম্বর আয়াতে বলছেন কি জানেন? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, চুয়াল্লিশ নম্বর আয়াত। আবার আল্লাহ বলছেন ওমান ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল জালিমুন, এ হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর আয়াত। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, মানে এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর আয়াত। সূরা মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমার বিধান অনুযায়ী যারা বিচার করে না, আমার বিধান অনুযায়ী যারা চলে না, তারা কাফের। পরের আয়াতে আবার বলছেন আমার বিধান অনুযায়ী যারা বিচার করে না, চলে না, আমার বিধান যারা মানে না, তারা জালেম।
সাতচল্লিশ নম্বর আয়াত আবার বলছেন আল্লাহ, আমার বিধান অনুযায়ী যারা বিচার করে না, যারা চলে না, যারা জীবন গড়ে না, তারা ফাসিক। তাহলে তিনটা আয়াতে একটা বললেন কাফের, একটা বললেন জালেম, একটা বললেন ফাসিক। আসুন এবার আল্লাহর বিধান কি। আল্লাহ বলছে ওয়াহুররিমা আলাইকুমুদ দামু ওয়া লাহমুল খিনজির, তোমাদের উপরে রক্ত আর শুকরের মাংস হারাম করা হয়েছে, তোমাদের উপরে সুদ ঘুষ হারাম করা হয়েছে, তোমাদের উপরে জিনা ব্যভিচারী হারাম করা হয়েছে, তোমাদের উপরে কারোর মাল আত্মসাৎ করে খাবে এটা হারাম করা হয়েছে, তোমাদের উপরে মদ হারাম করা হয়েছে। তাহলে এই যে জিনিসগুলো, এমন কোরআনের ভিতরে দুইশো পঞ্চাশটা হারাম আছে। কয়টা? দুইশো পঞ্চাশটা হারাম আর দুইশো পঞ্চাশটা হালাল। এখন এই দুইশো পঞ্চাশটা হারামের মধ্যে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচারী, অত্যাচার, মদ, জুয়া, এইগুলো হারাম। এখন আসেন এখন আসেন যে আমরা এইগুলো এড়াই চলছি কিনা, অথবা এর প্রতিবাদ করছি কিনা, অথবা এটা মাইনে চলছি কিনা। দেখেন আমাদের দেশের লক্ষ লক্ষ মসজিদ, আমাদের দেশে লক্ষ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মাদ্রাসা। এই মাদ্রাসার শিক্ষক, প্রধান শিক্ষক যিনি, উনি এই মাদ্রাসার পরিচালক যারা, তাদেরকে বানিয়েছেন কারা জানেন? সবচেয়ে বড় দুর্নীতিবাজ সুদখোর, ঘুষখোর। সবচেয়ে দুর্নীতিবাজ কি? ঘুষখোর। যে সরকারি চাকরি করে, ঘুষ ছাড়া কাজ করে না, ওই মাদ্রাসার সভাপতি বানাইলো সেই ঘুষখোরকে। আচ্ছা বলেন তো, ঘুষ খাওয়া কি হারাম না জায়েজ? ঘুষ খাওয়া হারাম। তাহলে ঘুষ খাওয়া হারাম, এর প্রতিবাদ যে করলো না, অপরাধ যে করে আর অপরাধ যে দেখে প্রতিবাদ করে না, দুজন কি সমান অপরাধী না? তাহলে আল্লাহর এই আয়াতের ভিতরে এই মাদ্রাসার বড় মাওলানা পড়ে কিনা? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, আমার বিধান অনুযায়ী যারা বিচার করলো না তারা কাফের, পড়ে কিনা? বহুত মসজিদ দেখেছি, আমার নিজের বাড়ির মসজিদে আমি দেখেছি যে কেশিয়ার যারা বানাইছে বড় সুদখোর, সভাপতি যে সে বড় বদমাশ, সারা মানুষের জায়গা জমি জোর জবরদস্তি করে খায়, তারা বানাইছে সভাপতি। ইমাম কিন্তু তার বিরুদ্ধে কথা বলে না। কেন বলে না? চাকরিটা চলে যাবে, চাকরিটা চলে যাবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আমি পৃথিবীর যত বিচরণশীল জীব সৃষ্টি করেছি তার রেজেকের জিম্মাদার একমাত্র আমি আল্লাহ। তাহলে আল্লাহর হুকুম যে মানে না, যে নিজের রেজেকের চিন্তা করে, যে মাস গেলে দশ হাজার টাকা বেতনের চিন্তা করে, তার পিছনে নামাজ পড়া কোরআন বিরোধী, তার পিছনে নামাজ পড়া ঠিক নয়, কারণ সে শরিয়াত মানে না। এই শরিয়াত যে মানে না, তার কাছ থেকে তরিকাতের আশা কি করে করবেন? সে তরিকাতে তো ধারে পাশেও নাই, শরিয়াতই তো মানে না, তরিকাত তো দূরের ব্যাপার। গরু দুয়ে দুধ, দুধের ভিতরে মেশিন দিয়ে ঘাটলে এরপরে মাখন বেরোয়, মাখন জাল দিলে ঘি হয়। যে দুধই যে রাখতে পারে না, দুধই থাকে ময়লা পাত্রে, ওই পাত্র থেকে আবার ঘির আশা কি করে করা যায় বলেন? তাহলে এই সমাজে যারা আল্লাহর বিধানকে মানে না, আল্লাহর বিধানের পরিপন্থী কাজ যারা করে, সমাজে তাদের দিয়ে কি কোনো ভালো কাজের আশা করা যায়? আজকে পদে পদে ফতোয়া, পীরের দরবারে যাওয়া শিরিক, পীরের দরবারে যাওয়া হারাম। অথচ আল্লাহ তাআলা বলছেন সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতে, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা ওই সমস্ত মানুষের দেখানো পথে চলো যারা আমার নিকট ধাবিত হয়ে গেছে, আল্লাহর নিকট ধাবিত হয়ে গেছে। তার মানে কি? আল্লাহর সাথে যাদের দিদার হয়ে গেছে, যাদের মিল হয়ে গেছে, যারা আল্লাহকে পেয়ে গেছে, তারা সলিহিন, তারা মুহমিনিন, তারা মুহসিনিন, তাদের দেখানো পথে চলতে বলেছেন। তাই সূরা ফাতিহার ভিতরে বলা আছে, মালিকি ইয়াউমিদ্দিন আর রহমান আর রহিম। আর রহমান দয়ালু, আর রহিম মেহেরবান। এই আর রহমান দয়ালু এবং মেহেরবান কে? মালিকি ইয়াউমিদ্দিন, তিনটে শব্দ। মালিক মানে বাদশা, ইয়াউমুন লাইলুন, লাইলুন আর ইয়াউমুন এটা মানে সময়। সময় প্রবর্তন যে হচ্ছে এই সময়কে বলা হয় লাইলুন আর ইয়াউমুন। আর দিন, দাল ইয়ানুন, দিন মানে ধর্ম। তার মানে আর রহমান আর রহিম ওই ব্যক্তি যিনি এই বর্তমান বর্তমান সময়কালীন বাদশা, মালিক মানে বাদশা, ইয়াউমুদ্দিন ধর্মকালীন সময়ের যিনি বাদশা, তিনি হচ্ছেন আর রহমান, তিনি হচ্ছেন আর রহিম। আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? আল্লাহ হচ্ছে মোমেনের কলবে। সূরা নূর, সূরা মুমিন আয়াত নাম্বার সাত, আল্লাযিনা ইয়াহমিলুনা আল আরশা। আল্লাহ বলছেন ওই সমস্ত মানুষ আমি তাদের অন্তরে থাকি যারা আমার আরশ বহন করতে পারে। ইয়াহমিলুন মানে বহন করে যারা, আরশা আমার আরশ, তাদের অন্তরে থাকি। এখন বলেন শরিয়াতের মোল্লা যে ফতোয়া দেয় পীরের কাছে যাওয়া লাগবে না, তাহলে ও কি আল্লাহর বিধান মানে? ওমাল্লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর হুকুমকে যে মানে না, আল্লাহর হুকুম অনুযায়ী যে বিচার কার্য করে না, সে ব্যক্তি কি কাফের। তাহলে আমি বলছি কথা, আমি মাইনুল কবির বলি না, আমি পাগল মৌলা দরবার শরীফের একজন হত নগণ্য গোলাম, আমি বলি না, কোরআন বলে, আমি সেটা বলছি। আপনারা আমাকে গালি দেন, দূর থেকে গালি দেন, যাই বলেন বলেন, আমি কোরআনের বাইরে কোনো কথা বলছি না, আমি যা বলছি ওটা কোরআন, এটা কোরআন। তাহলে তরিকতটা কি? আল্লাহ বললেন কোরআনের মধ্যে, লিকুল্লি জাআলনা মিনকুম শিরাগাতান ওয়া মিনহাজান, আমি তোমাদের মধ্যে শরীয়ত এবং মারেফত দুটো জিনিস তৈরি করেছি, কেউ কারো থেকে আলাদা নয়। মাখন বানাতে হলে দুধ লাগবে, আর শুধু দুধ নিয়ে বসে মাখন মাখন করলে মাখন হবে না, তার প্রসেস আছে, প্রসেস করতে হবে। এই জন্য আমাদের উচিত হলো যে শরিয়াতের সঙ্গে, শরিয়াত মানে কোরআনের পূর্ণাঙ্গ বিধানটাকে মেনে নেওয়া। দুইশো পঞ্চাশটা হালাল, দুইশো পঞ্চাশটা হারাম, কোরআনে সব কিছু আছে। এই কোরআনটা একটা বিজ্ঞানময়। এই কোরআনকে যেদিকে নেবেন, বিজ্ঞান ওষুধের দিকে নেবেন, কোরআন ওষুধের দিকে আছে। বিজ্ঞানের দিকে নেবেন, বিজ্ঞান, কোরআন বিজ্ঞান। কোরআনকে কোন দিকে নেবেন? আধ্যাত্মিকতায় নেবেন, কোরআন আধ্যাত্মিক। কিরাম আধ্যাত্মিক? আর আধ্যাত্মিকতা দেখেন, অনেকে আধ্যাত্মিকতা মানে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন রানী বিলকিস তার দলবল নিয়ে আত্মসমর্পণের জন্য আসবে সুলাইমান আলাইহিস সালামের কাছে, তখন সুলাইমান তার দরবারে দাঁড়ায় বলেছিলেন, তোমাদের মধ্যে কি কেউ আছো যে রানী বিলকিসের আসন যেটা সোনা রূপা এবং হীরা দিয়ে বানানো ছিল, ওই আসনটা আমাকে মুহূর্তের মধ্যে এনে দিতে হবে সেই পনেরোশো মাইল দূর থেকে। তখন এক জিন উঠে বলছিল, এটা কোরআনের আয়াত, এটা জিন উঠে বলছিল, হে সুলাইমান, আমি উঠে দাঁড়াবার বসবে, এর ভিতরে এনে দেবো। সুলাইমান বলল, না, আরো দ্রুত। সে দ্রুত কে এনে দিল? ওখানে উপস্থিত ছিলেন এক আল্লাহর ওলি সুফি আসিফ বিন বারখিয়া। এই আসিফ বিন বারখিয়া উঠে বলল, হে সুলাইমান, তোমার চোখের পলক ফেলার আগে আমি ওই চেয়ারটা এখানে এনে দেব। এটা কোরআনের কথা, এবং এনে দিলেন। তাহলে এটা কি দিয়ে আনলেন? এখনকার মোল্লারা কথায় কথায় বলে কি জানেন, সুরা ভরে, এই সুরা ভরে পানিতে ফুঁক দিয়ে খাই আপনি ঘুমায় থাকবেন, সকালে দেখবেন সব বিপদ আপদ কেটে গেছে। অথচ যে মূল্য কথা কইল, পরের দিন থেকে আইসিইউতে সিতে এসে রয়েছে। এটা আমার কথা না, পরের দিন থেকে আইসিইউতে সিতে এসে রয়েছে। আর এক মোল্লা কইল বিদেশ থেকে, হ্যাঁ, যে এই আয়াত পড়ে ফু দিয়ে পানিতে খাইলে সব বিপদ আপদ বালা মুসিবত তারা থাকবে না। তাই আমি কইলাম যে তাহলে আপনি কেন মালয়েশিয়া বসে আছেন জনাব? আপনি ফুড়ে একবারে না সাতবার ফুড়ে ফু দেন, সাতশো বার ফুড়ে ফু দেন, আসেন দেখি কেমন পারেন। কারণ হচ্ছে কি জানেন? কারণ হলো কোরআন হচ্ছে কালির লেখা।
কালির লেখা এর কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হচ্ছে জিন্দা কোরআন ওলির কলম। যেমন বাঘ, এখানে যদি একটা বাঘ আঁকাই দেওয়া হয় আপনারা কি ভয় পাইবেন বাঘ দেখে? এই বাঘে কি কামড়াইবো? কিন্তু এটা তো বাঘ, সেম বাঘের ছবি। ছবিটা যেমন কাগজে আঁকালে তার কোনো ক্ষমতা থাকে না, কোরআনটাও ঠিক তেমন, কোরআনটাও ঠিক তেমন যে কোরআনটা কালির লেখা কাগজে, এটা বারবার পড়বেন, এটা একটা গাইডলাইন, কিভাবে কি করবেন একটা জাস্ট একটা গাইডলাইন। কিন্তু জিন্দা কোরআন আছে, ওই জিন্দা কোরআন হচ্ছে ওলিদের কলব, যারা মুখ দিয়ে বলে হও সঙ্গে সঙ্গে হয়ে যায়। ওই কোরআনের কাছে যাইতে নিষেধ করে এই মোল্লারা, ওরা নিজেরাই তো শরীয়ত মানে না, তাহলে যারা শরীয়ত মানে না তারা আবার তরিকতের বুঝে কি? এই জন্য কোরআনকে আপনারা নিজেরা পড়ার চেষ্টা করবেন অর্থ সহ, কোরআনে কি বলছে আল্লাহ, এই অর্থ সহ পড়বেন। তরিকত, হাকিকত, মারেফত আর শরীয়ত, চারটে স্তর। এই চারটে স্তর চার রকম। আমি অল্প এক সামান্য দু একটা কথা বলে শেষ করছি। সেটা হলো, যেমন আমরা যাকাত দিই না, যাকাত আমরা মনে করি যাকাত কি চল্লিশ টাকায় এক টাকা দান করা। এক বছর সোনা রূপা টাকা ঘরে থাকলে চল্লিশ টাকা এক টাকা দান করার নাম আমরা মনে করি যাকাত, কিন্তু কোরআনে তা বলে নাই। কোরআনে বলছে যাকাত হল দুনিয়ার মোহ ত্যাগ করা। আর এই যাকাত হলো চার প্রকার, আমি বলছিলাম যাকাত চার প্রকার। শরিয়াতের যাকাত হলো চল্লিশ টাকায় এক টাকা দান করে উনচল্লিশ টাকা খাওয়ার নাম শরিয়াত। তরিকাতের যাকাত হলো উনচল্লিশ টাকা দান করে এক টাকা খাওয়ার নাম তরিকত। এর জন্য তরিকতে যে ঢুকে তার গায়ে কাপড় থাকে না, তার ফোনে কাপড় থাকে না। আর হাকিকত আরো ঊর্ধ্বে, হাকিকতের যাকাত হলো চল্লিশ টাকায় চল্লিশ টাকা দান করে আল্লাহ আল্লাহ রসুলকে এবং তার মুর্শিদকে তার পথ ও পাথেয় হিসেবে দেখা। এই জন্য সে নেংটি পরে থাকে, তার কাপড় জোটে না। আর এরপর হলো মারেফত। মারেফতের যাকাত হলো প্রতিটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর স্মরণে থাকা, আল্লাহর দিদারের জন্য থাকা, ওর নাম মারেফত। তার তো সে তো ন্যাংটা থাকবে, তাকে ন্যাংটা বাবা বলবেন না তো বলবেন কি? সে তো দুনিয়া নিয়ে পড়ে নাই, সে আখিরাত নিয়ে পড়ে আছে। শুধু তরিকাত, হাকিকত, মারেফত, এই তিনটে স্তর অনেক কঠিন। শরিয়াত খুব সোজা, শরিয়াতই তো মানতে পারে না মোল্লারা, তো ওই তিন স্তরে যাবে কি করে? ওদের কপালে বিসিএস ক্যাডার হওয়া জুটবে না। তাই আসুন আমরা শরিয়াত নয়, শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফত, এই চারটা স্তর আমরা মনে প্রাণে মানব। কোরআনের আদেশ, কোরআনের হুকুম অনুযায়ী। কোরআন যেটা নিষেধ করে ওটা করব না, কোরআন যেটা হুকুম করেছে ওটা করব। তো আমি আমার আজকের আলোচনা এখানে শেষ করছি।